আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা সবাই? আমি আছি, আমাদের প্রিয় মালেক ভাই আমাদের সঙ্গে আছেন। হ্যাঁ, উনি অনেক ভালো Ruqyah করেন এবং আপনারা জানেন এর আগেও বেশ কয়েকটা প্রোগ্রাম ওনার সঙ্গে করেছি। তো আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো আপনারা করছেন যে কারে ধরে জিন, কেমনে ধরে, কোথায় ধরে, কখন ধরে, মানে কিভাবে ধরে, হ্যাঁ কোন কোন সময়গুলোতে ধরে, এই ধরাধরির বিষয়গুলো যদি আপনি একটু আমাদের ক্লিয়ার করে দিতেন আর কি।
জি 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 বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথম বিষয় হচ্ছে যে জিন কাদেরকে ধরে বা কি কি কারণে জিন ধরে মানুষকে।
হুম, হ্যাঁ,
তো জিন হচ্ছে যে প্রত্যেক দুর্বল ইমানদার বা শারীরিকভাবে দুর্বল, মনস্তান্ত্রিকভাবে দুর্বল, এই সমস্ত লোকদেরকে ধরে এবং যারা গুনাহের কাজ করে তাদেরকে ধরে।
হ্যাঁ, হুম হুম হুম, আচ্ছা, হুম হুম
আর দ্বিতীয় নম্বর বিষয় হলো কি কি কারণে জিন মানুষকে ধরতে পারে।
হুম,
তো এটা সম্পর্কে শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ ওনার মাজমুউল ফতোয়ায় এটা নিয়ে আলোচনা করেছেন। উনি বলছেন যে তিনটা কারণে মানুষকে জিন ধরে। এটা হচ্ছে যে উনার দিক থেকে।
ওনার দিক থেকে, হ্যাঁ,
তো উনি প্রথম যে কারণটা উল্লেখ করছেন সেটা হলো যে জিন অনেক সময় মানুষকে ভালোবাসে, মহব্বত করে।
আচ্ছা, আচ্ছা,
এখন এই ভালোবাসার থ্রুতে সে তাকে ভোগ করতে চায়, উপভোগ করতে চায়।
আচ্ছা,
এই কারণে জিন মানুষকে অনেক সময় ধরে।
হুম,
আর এই কেসগুলোতেই আমরা দেখি ওই যে ফিজিক্যালি হ্যারাসমেন্ট হতে দেখা, বিবাহতে বাধা, এই জিনিসগুলা।
হুম হুম,
আর দ্বিতীয় যে বিষয়টা সেটা হলো যে অনেক সময় জিন জিনের মানে মানুষ জিনকে কোনোভাবে ক্ষতিগ্রস্ত করছে।
আচ্ছা আচ্ছা, যেমন, হ্যাঁ হ্যাঁ, ও বুঝে নাই নাকি?
যেমন মনে করেন গরম পানি তার উপর ফেলে দেওয়া হয়েছে, না বুঝতে পারে নাই মানুষ, অথবা তার উপর প্রস্রাব করে দেওয়া হয়েছে।
হুম হুম হুম
অথবা একটা হাদিস আছে যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে যে তোমরা যদি কোনো বাড়িতে সাপ দেখো, এটা স্পেশালি বাড়ির ক্ষেত্রে, তো বাড়িতে সাপ দেখলে কি করতে হবে, তাকে তিনবার সতর্ক করতে হবে যে তুমি যদি জিন হও আমাদের বাড়ি থেকে চলে যাও।
হুম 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 হুম
এইভাবে তিনবার সতর্ক করার পরে সে যদি না যায় তাহলে তাকে তোমরা হত্যা করো, কারণ এটা হলো শয়তান।
হুম হুম
এখন আপনি বাড়িতে জিন দেখতে পাইলেন, তাকে ডাইরেক্টলি মাইরে ফেললেন, হইতে পারে সে জিন, সে তখন প্রতিশোধ নেওয়ার জন্য আপনার উপর অ্যাটাক করতে পারে।
হুম হুম হুম, আচ্ছা,
এটা হলো উনার পার্সপেক্টিভ দিক থেকে দ্বিতীয় কারণ।
হুম,
তৃতীয় যে কারণটা সেটা হলো যে অনেক সময় দুষ্টামি করে কোনো কারণ ছাড়াই জিনে মানুষকে আক্রমণ করতে পারে।
আচ্ছা, দুষ্ট জিন, হুম
আর আমাদের আরো দুষ্টু জিন, রাইট। আরো কিছু জিনিস আছে, যেমন মনে করেন বদনজরের কারণে, হাসাদের কারণে, জেলাসির শিকার হলে মানুষ জিনে আক্রান্ত হইতে পারে।
হুম হুম হুম, আচ্ছা,
যেমন মুসনাদে আহমদে একটা হাদিস আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আল আইন ও হাক্কুন, নিশ্চয়ই বদনজরের প্রভাব সত্য।
হুম
ইয়াহদুরু বিহা শাইতান ওয়া হাসাদু ইবনে আদম, যখন মানুষের উপর বদনজর লাগে তখন দুইটা জিনিস এখানে কানেক্টেড হয়।
হুম
নাম্বার ওয়ান হলো মানুষের হাসাদ এবং জিন শয়তান।
হুম হুম হুম
এই দুইটা জিনিস মানুষের বডিতে প্রবেশ করে তখন তার ক্ষতি করা তৈরি করে। তাহলে বদনজর এবং হিংসার কারণে মানুষ জিনে আক্রান্ত হইতে পারে।
হুম
চতুর্থ যে কারণটা, এটাই অনেক ইম্পর্টেন্ট এবং এটা সব থেকে বেশি সমাজে, সেটা হলো যে ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু।
হুম, ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু, হুম হুম
এই কালো জাদুর কারণে জিন মানুষের শরীরে ঢোকে।
হুম
আর এখন আসার আসি আপনার স্যার ওই যে তৃতীয় যে প্রশ্নটা, যে কোন সময়গুলোতে একটা মানুষকে জিন অ্যাটাক করতে পারে বা শরীরে ঢুকতে পারে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঢুকতে পারে, হ্যাঁ।
তো এটার ক্ষেত্রে প্রথম যে সময়টা সেটা হলো যে সে গাফেল থাকে এবাদত থেকে, আল্লাহর জিকির থেকে, সকাল সন্ধ্যার জিকির পড়ে না, ভালো গাফিলাতের ভিতরে নিমজ্জিত এর এবং গুনাহের মধ্যে নিমজ্জিত।
হুম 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 গাফিলতির ভিতর নিমজ্জিত। হুম,
এই ধরনের ব্যক্তিকে হচ্ছে মানে এই সময়টাতে জিন কি করে, মানুষকে অ্যাটাক করে, মানুষের শরীরে ঢুকে।
অ্যাটাক করতে পারে, হ্যাঁ, মানে দুর্বল মুহূর্ত।
হ্যাঁ, যখন মানুষ চরম রাগান্বিত অবস্থায় থাকে ওই সময় জিন তার শরীরে ঢুকে।
হুম, আচ্ছা আচ্ছা। ওই যে একটা ঘটনা বলছিলেন যে এক লোকের ব্যাপার, ওইটা একটু যদি বলতেন।
হ্যাঁ হ্যাঁ, তো আমাদের এক পেশেন্ট ছিল, তো জাদুকর যখন তাকে জিন চালান করছে, সে অনেকদিন ট্রাই করছে পেশেন্টের শরীরে ঢোকার জন্য, কিন্তু পারেনি।
হুম হুম হুম
তো প্রায় সে পঞ্চাশ দিন প্লাস শুধু তার পিছনে ঘুরছে, সে সুযোগ পায়নি।
হুম
একদিন দেখছে যে সে মারাত্মক লেভেলে রাগান্বিত হয়ে গেছে, ওই সময় গিয়ে সে ঢুকে পড়ছে শরীরে।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম
তো রাগের কারণে জিন মানুষের শরীরে ঢুকে। আর একটা হলো প্রচন্ড যখন সে ভয় পায়, ভয়ের মুহূর্তে জিন মানুষের শরীরে ঢুকে।
হুম হুম
আর চতুর্থ নম্বর হলো যখন মানুষ অশ্লীলতায় নিমজ্জিত থাকে, অনেকে পর্নোগ্রাফি দেখে বা বিভিন্ন খারাপ গুণের মধ্যে থাকে, জিনা ব্যভিচার, এগুলার সময় হচ্ছে জিন মানুষের শরীরে ঢুকতে পারে খুবই ইজিলি।
হুম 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 তাহলে এই করা, তার মানে আমরা বুঝলাম যে আমাদের পবিত্র থাকতে হবে, অশ্লীলতা থেকে দূরে থাকতে হবে, পাক পবিত্র থাকতে হবে।
জি জি অবশ্যই। জি
আচ্ছা, আমার কাছে একটা প্রশ্ন, মানে এটা একটু সিলি হবে বিষয়টা, সেটা হলো যে একটা জিন মানে এত কষ্ট করলো কেন, মানে ওই পঞ্চাশটা দিন তার পিছনে লেগে থাকলো, হ্যাঁ, তাহলে মানে ও এত সময় পাচ্ছে কোথায়, আর ওর এটা এত মানে ডেডিকেটেড কেন সে, মানে এর আগেই সে কেন হতাশ হয়নি?
জি জি হ্যাঁ হ্যাঁ
আমরা তো কয়দিন পরে হতাশ টতাশ হয়ে যাই, মানে এই বিষয়টা আপনি কি মনে করেন?
হ্যাঁ হ্যাঁ। তো এদেরকে মূলত হচ্ছে যে ইবলিশ শয়তান নিজে ট্রেন আপ করে,
আচ্ছা আচ্ছা, মানে ও ওস্তাদের হুকুম মানতে হবে।
ওস্তার হুকুম মানতে হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
তো ইবলিশ দেখেন, সে কিন্তু সারাদিন একটা মানুষকে যদি গুনাহের মধ্যে লিপ্ত থাকে, আল্লাহ বলছে সে যদি সন্ধ্যার সময় তাওবা করে তাহলে সবগুলো মাফ করে দিয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরে কিন্তু ইবলিশ কখনোই হতাশ হয় না, নিরাশ হয় না।
হ্যাঁ হ্যাঁ
তো এই বৈশিষ্ট্যটা শয়তানের মধ্যে আছে, সে হাল ছাড়ে নাই, সে ডেডিকেশনের মধ্যে ছিল, এরপরে এক পর্যায়ে সে গিয়ে তার শরীরে ঢুকছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, সেটাই, মানে আমি এটা থেকে একটা জিনিস বলি প্রিয় দর্শক, আপনারা হতাশ হবেন না। তো দেখেন, আপনারা ভালো কাজ করতে জান্নাতে যেতে চান, হতাশ হয়ে যান, আপনারা সুস্থ থাকতে চান, হতাশ হয়ে যান, হ্যাঁ, আর ওরা একটা নষ্ট করার জন্য মানুষকে দেখেন কত ডেডিকেটেড।
জি জি হুম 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 কত ডেডিকেটেড।
আপনার একটা জাহান্নামে যাওয়ার জন্য তাদের ডেডিকেশন দেখেন। আমি এরকম অনেককে দেখেছি যারা জাহান্নামে যাওয়ার জন্য খুবই ডেডিকেটেড, বুঝছেন, তারা মানে একটা খারাপ কাজ করতেছে, ধরেন একটা খারাপ নীতি, হ্যাঁ, তো সেইটা করতে যে তার যে ডেডিকেশন লেভেল, বুঝতে পারছেন, মানে আমি অনেককে বলি যে তারা জাহান্নামে যাওয়ার জন্য এত সিরিয়াস, হ্যাঁ, আর আমরা জান্নাতে যেতে চাই, আমাদের সিরিয়াসনেস নাই, আমাদের ডেডিকেশন নেই, আমরা অল্পতে হতাশ হই।
হ্যাঁ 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 হুম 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 না,
তো এখান থেকে একটা বিরাট শিক্ষা আছে। তো যাই হোক, আমরা অনেক কিছু শিখলাম, আপনাকে অনেক ধন্যবাদ মালেক ভাই।
জি জি অবশ্যই। জি ইনশাআল্লাহ
হ্যাঁ, প্রিয় দর্শক, আপনারা ওনার জন্য দোয়া করবেন এবং আরও যদি প্রশ্ন থাকে আমাদেরকে জানাবেন। তো আমরা আজকে শিখলাম যে কিভাবে কিভাবে কোন কোন সময় কাদেরকে কেন, হ্যাঁ, কি করে আক্রমণ করতে পারে জিন। তা আমরা চেষ্টা করব পাক পবিত্র থাকতে, সবসময় আমরা চেষ্টা করব কল্যাণের সাথে থাকতে, ভালো কাজের সাথে থাকতে, শক্তির চর্চা করতে, লাইফস্টাইল মেনটেন করতে।
ইনশাআল্লাহ
মনে রাখবেন দুর্বলদেরকে সবাই পছন্দ করে, হ্যাঁ, তো এই জন্য আমরা শক্তিশালী মুমিন হব, আল্লাহ শক্তিশালী মুমিনদের পছন্দ করেন।
পছন্দ করেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমিন।
জেকে লাইফস্টাইল, ওষুধ মুক্ত সুস্থ জীবন।